প্রচেষ্টার দর্শকদের Durga Puja র আগে এমন একটা জিনিসের খবর দেবো, যেটা হচ্ছে ডোমজুড়ের বুকে এই প্রথম সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত একটা ক্যাটারিং সার্ভিস, তার নাম হচ্ছে ত্রিনয়নী ক্যাটারার। তারা শুধুমাত্র ক্যাটারিং সার্ভিস নয়, তারা হোম ডেলিভারি করে, তারা ক্লাউড কিচেন করে, আর কি করে, কি তাদের কম্বো থাকে, খাবারের টেস্ট কেমন, সমস্ত কিছু জানবো। তাদের একটা অনুষ্ঠান আছে, সেখানে যাব, খাবার টেস্ট করবো, আর যে ওনার আছে তার সাথে কথা বলে নেবো। পুরো ডিটেলসটা নিতে হবে তো ত্রিনয়নী ক্যাটারারে। আর যে নিচে নাম্বার দেওয়া আছে ওতে কল করলে সমস্ত কিছু পেয়ে যাবেন। আগে কথা বলি আমরা, চলো তাহলে এবার কথা বলবো হচ্ছে, এতক্ষণ যে দেখলেন, হ্যাঁ বলছিলাম যে ডোমজুড়ের বুকে এরকম মহিলা পরিচালিত একদম হুম একটা ক্যাটারিং সার্ভিস, সেই ওনার বসে আছে আমার সাথে দিদি। হ্যাঁ দিদি কেমন আছো?
ভালো, খুব ভালো আছি।
হ্যাঁ এই যে আছি, খুব ভালো আছি, এবং খাবারের টেস্ট অসম্ভব ভালো।
তোমরা কেমন আছো?
কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটাই, যেটা হচ্ছে সেই দিনকে কিন্তু আমরা দিদির সাথে কথা বলতে পারিনি, কারণ অনেক কিছু আছে। আজকে দিদির সঙ্গে সবকিছু জানবো জানবো। এই ডোমজুড়ের বুকে এরকম মহিলা পরিচালিত একটা ক্যাটারিং সার্ভিসের একটা ব্যবস্থা কিভাবে মাথায় এলো প্রথমে?
হুম। মাথায় এলে বলতে আমি সারাদিন মানে এমনি গৃহবধূ ছিলাম এতদিন, ছেলে মেয়ে বড় করতে করতেই টাইম চলে গেছে। তো অনেক দিন থেকেই মাথায় ঘুরছে যে কিছু করব, একটা কিছু করব।
হুম
তো হঠাৎ করে মাথায় একদিন এলো যে জিনিসটা পারি, একমাত্র রান্নাটা আমরা ভালো পারি।
নিশ্চয়ই।
এবার বাকি অন্য কিছু করতে গেলে তার স্কিলটা নিজের থাকতে হবে। তো রান্না মোটামুটি আমাদের বাড়িতে সবাই বলতো তোমার রান্না ভালো, তোমার রান্না ভালো। আমি ভাবলাম একদিন ছোট করে শুরু করে একবার দেখি, একটা ছোট প্রোগ্রাম করে দেখি।
হুম
তো আমার সাথে প্রথম যে সাপোর্ট দিয়েছিল হচ্ছে মিঠুন, মিঠুন চক্রবর্তীও আমার সাথে আছে। তো ওতে আমাদের আইডিয়া করে আর কি এমনি ক্যাজুয়ালি জাস্ট স্টার্ট করেছিলাম।
ভালো।
তারপর আমার আহ, ননদরা মানে রান্নায় অসম্ভব পটীয়সী ওরা, তো ওদেরকে বললাম আহ, যে তোমরা আমাদের জয়েন করো, আহ, দেখো আর কি করে কিরকম লাগে। তো ওরা আমাকে জাস্ট হেল্প করার জন্য এসেছিল প্রথম। হেল্প মানে কি, মানে এভরিথিং ওরা করে দিত, করতো। এবার আহ, যে রান্নাগুলো ওরা তো ঘরোয়া রান্না খুব ভালো করে, আহ, যেটা মা মাসিরা সাধারণত করে।
হুম
তো আমার এরকম দেখতে দেখতে অনেক জায়গায় মনে হয়েছিল যে আমাদের ডোমজুড়ে না হোম ডেলিভারি সার্ভিসটা ঠিকঠাক অ্যাভেলেবেল নেই। তো হঠাৎ করে মাথায় আইডিয়া হলো যে এরকম যদি কিছু শুরু করা যায় যে আমরা খাবারটা ডেলিভারি দিয়ে দিলে যে ওনার থাকবেন উনি একটু গেস্টদের সাথে কথা বলতে পারবেন বা নিজের মতন দিনটাকে এনজয় করতে পারবেন।
সেইখান থেকে শুরু।
সেইখান সেই আইডিয়া থেকে আমাদের শুরু।
মোটামুটি কতজন থেকে ডেলিভারি অর্ডার নেওয়া হয় তোমার এখানে?
আমার মিনিমাম দশজন, দশজন থেকে দু হাজার তিন হাজার যা বলবেন তাই।
মানে মিনিমাম দশ জন। দশ জন থেকে মানে আপনার ঘরোয়া অনুষ্ঠান যদি কোনো জন্মদিন, বিবাহ বার্ষিকী, যে কোনো কিছু
হ্যাঁ, হোম ডেলিভারি আমরা মোটামুটি একশো জন পর্যন্ত করে দিই।
হোম ডেলিভারি হয়।
হ্যাঁ, আর বাকি হচ্ছে ক্যাটারিং, আমাদের যেরকম ক্যাটারিং এর যেরকম লোক হবে এভরিথিং সেট আপ আমাদের আছে।
মানে এই যে হোম ডেলিভারি এবং হ্যাঁ পুরো সেট আপ আছে।
হ্যাঁ,
এই যে দশ জন থেকে স্টার্টিং হয়, এ তো সামনে Durga Puja, Durga Puja কি কিছু থাকছে?
দূর স্পেশাল অর্ডার ঢোকে আমাদের, তো হয়, তো আমরা করে দেবো, অসুবিধে নেই।
হবে। তারপরে তো বিজয়া দশমী, বিজয়া দশমীতে একটা বিজয়া সম্মেলনী হয়, বা তারপরে আসছে হচ্ছে ভাইফোঁটা আসছে,
হ্যাঁ, বিজয়, হুম, হ্যাঁ হ্যাঁ, ওগুলোর আমাদের অফার থাকে আমাদের।
অফারও থাকে।
হ্যাঁ, কম্বো থাকে বিভিন্ন রকমের। আমরা মেনু সেট আপ করে আমাদের ফেসবুক পেজ আছে ত্রিনয়নীর হেসেল, ওখানে পোস্ট করা থাকে যে কি মেনু কি রেট আছে, তো সেখানে আমরা দিয়ে দিই।
হুম হুম
তো মোটামুটি এর আগের গত বছরও হয়েছে, ভাইফোঁটার কাজ হয়েছে।
হ্যাঁ, কিভাবে যোগাযোগ করবে? যে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন করলে হবে?
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করলে তিনটে নাম্বার দেওয়া আছে, nine eight three zero three double zero five nine seven, nine eight three six three seven zero one seven nine, nine eight three six zero nine three one double seven.
হুম হ্যাঁ,
এই তিনটে নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন করলে আমাদের পেয়ে যাবে। ত্রিনয়নীর হেসেলের তরফ থেকে আমাদের প্রথম হচ্ছে হোম ডেলিভারি করা হয় খাবার, যে কোনো প্রোগ্রাম, মানে নিরামিষ আমিষ আপনি যেরকম বলবেন। ঠাকুরের জন্য আলাদা আমাদের সম্পূর্ণ নিরামিষ বাসনপত্র আছে, সেখানে পুরো সম্পূর্ণ আলাদা।
সেট আপ সম্পূর্ণ আলাদা,
ডেলিভারি যেরকম হয় আমাদের বুফে থেকে আরম্ভ করে এভরিথিং সেট আপ আছে, অসুবিধা নেই।
মানে স্টল ফল সমস্ত কিছু।
স্টল ফল এভরিথিং, মকটেল থেকে আরম্ভ করে চাইনিজ, মোগলাই, যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম আমরা করি।
আমি দিদির সাথে এতক্ষণ কথা বলছিলাম, দিদি তখন বলছিল যে আমি শুধু একা নয়, আমাকে পিছন দিক থেকে সাপোর্ট করে গেছে এবং প্রথম দিন থেকে যে মানুষটা তার সাথে বসে আছে। তোমাকেও welcome প্রচেষ্টায়।
নমস্কার নমস্কার।
আমি একটা জিনিস বলি, এইটা এরকম একটা অভিনব উদ্যোগ যেটা হচ্ছে ডোমজুড়ের বুকে এরকম মহিলা পরিচালিত একটা প্রথম মানে ক্যাটারিং সার্ভিস, সেখানে প্রথম দিন থেকে যুক্ত থেকে কিরম লাগছে?
হ্যাঁ, হুম। হ্যাঁ, প্রথম দিন থেকে আমি যুক্ত ছিলাম, তো আছি এখনো। খুবই ভালো লাগে যে আমার একটা ক্যাটারিং পরিষেবা আমরা মানুষের মধ্যে দিতে পারি। মহিলা পরিচালিত ক্যাটারিং এর মধ্যে দেখুন, মহিলার দ্বারা তো সব সময় সবটা হয় না, তো সেই জায়গায় দাঁড়িয়ে কাজ করে তো আমার তো খুবই ভ- ভীষণই ভালো লাগে।
একদম।
সকল মানুষের সঙ্গে পরিচয়, হ্যাঁ, সকল মানুষকে আহ্বান জানানো, তাদেরকে খাদ্য পরিবেশনা করা, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আমি খুব এনজয় করি, না বলবো না, আমি খুবই এনজয় করি।
হ্যাঁ, মানে মোদ্দা কথা হচ্ছে সামনে Durga Puja, এবং Durga Puja র সময় যদি আপনার বাড়িতে দশজন বারো জন বা পনেরো জনের একটা যদি আড্ডা বসাতে চান, গেট টুগেদার করতে চান, যদি মনে হয়
হ্যাঁ, গেট টুগেদার, হ্যাঁ, ফোন করে জাস্ট মেনু সেট আপ নিজেরাই করে আমাদের বলে দেবে।
যদি মনে হয় যে একবার দেখি কল ট্রাই করে দেখি ত্রিনয়নী ক্যাটারারকে, কারণ মায়ের পুজো মায়েদেরকে দিয়েই রান্না হোক, সেরকম যদি হয়, এই যে স্ক্রিনে যে তিনটে নাম্বার আছে সেই নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন করুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি মেনু সেট আপ করা থাকে জানান, সেটাও হয়ে যাবে, এবং যদি সাজেস্ট করতে বলেন সেটাও সাজেস্ট করে দেবে।
আমরাও সাজিয়ে দিতে পারি। হ্যাঁ, আমরাও সাজিয়ে দিতে পারি।
মানে দশ জন থেকে অর্ডার নেওয়া হয়, আপ টু catering services আছে দু হাজার তিন হাজার পর্যন্তই হয়, তাই তো?
হুম হুম।
এবং অফারও থাকে, কম্বো থাকে, অফার থাকে, মানে আর কি চাই। ডোমজুড়ের বুকে
আমরা চেষ্টা করি রিজনেবল রেটে কাজটা করার।
ডোমজুড়ের বুকে এই প্রথম একটা মানে সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত যে ক্যাটারিং সার্ভিসের একটা খোঁজ দিলাম। Durga Puja আছে, তারপরে হচ্ছে কালী পুজো, তারপরেই আসছে হচ্ছে বিয়ের একটা মরশুম থাকছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু উৎসবে শুরু হয়ে যাচ্ছে, যেটা বলা যেতে পারে। তার আগে একটা ভালো ভিডিও দিয়ে দিলাম, তো দেখুন, কল করে নিন, না করে এই যে নাম্বার আছে নাম্বারে ফোন করে ঝটপট বুকিং করে নিন। ভাইফোঁটা আছে তো নাকি, দিদিরা ভাই মানে ফোঁটা দেবে, দিদিরাকে তো খাওয়াতে হবে।
আমরা রেডি।
রেডি, এই দিদিরাও রেডি কিন্তু আপনাদেরকে সুন্দর সুস্বাদু খাবার পরিবেশন করার জন্য।
হ্যাঁ।
ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর প্রচেষ্টার টিমের তরফ থেকে সকলকে জানাই আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।